জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, তোমার যে আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো একটু ভালো করে শোনো। তোমাদের আজকে 16 তারিখ, আজকে 16ই নভেম্বর PSC ক্লার্কশিপের যে পরীক্ষাটা ছিল, যে পরীক্ষায় এমন কিছু ভুলের জন্য পরীক্ষার্থীরা পরীক্ষার হলে ঢুকতে পারলো না। তাই সামান্য কিছু ভুলের জন্য এই ভুলগুলো তোমরা করো না। বারবার বলছি, এই ভুলগুলো করো না। হাতে পায়ে ধরেও ঢুকতে পারলো না তারা। কি হয়েছিল তাদের? তাদের প্রবলেম একটাই ছিল যে প্রথম যে শিফটটা ছিল 9:30 থেকে 11টা অবধি, মানে এন্ট্রি গেট, এন্ট্রি টাইম ছিল হচ্ছে 9টা 20-র মধ্যে। 9টা 21 হলে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। এটা হচ্ছে রেস্ট্রিকশান। এই রেস্ট্রিকশান ফলো করতেই হবে, কারণ তুমি জানো যে সময়ের মূল্য কতটা। একটা মিনিট প্রায় 4-5 জনের, 4-5 জন এরকম হয়েছে যারা পরীক্ষার হল পর্যন্ত ঢুকতে পারেনি। তাই তোমরা WB candidate বা কলকাতা পুলিশের ক্যান্ডিডেট, তুমি যে ক্যান্ডিডেটই হও, এই সময়ের অবহেলা একদম করো না। সময়ের আগে বেরো, সময়ের আগে পৌঁছাও, আর সময়ের আগে তোমার এক্সাম সেন্টারে ঢুকে যাও। আজকে সেকেন্ড শিফটটাও একই প্রবলেম। সেকেন্ড শিফটটা শুরু হয়েছিল যেটা, সেটা হচ্ছে 2:30 থেকে 4টে অবধি। 2:30 থেকে 4টে অবধি যে শিফটটা ছিল, সেই শিফটেও একই প্রবলেম। তারা বলছে তারা দূর থেকে এসেছে, তারা অনেক দূর থেকে এসেছে, আসানসোল থেকে এসেছে, মালদা থেকে এসেছে হয়তো বলেছে। কিন্তু একটা দিক বিচার করলে হবে, যারা একদম সত্যিকারের ক্যান্ডিডেট, যাদের চাকরিটা খুবই প্রয়োজন, তারা কিন্তু দেরি করে ঢোকেনি। তারাই দেরি করে ঢুকেছে যারা অবহেলা। তার বাড়ি অনেক দূর হতেই পারে, সে আগের দিন এসে এখানে পরীক্ষার হলে থাকুক, সেটা সে করেনি। তাই তোমাদেরকে বারংবার করে বলছি, তোমরা জীবনের সাথে এরকম ফাজলামো বা ইয়ার্কি মেরো না। এক একটা মুহূর্ত, এক একটা সেকেন্ড এখানে প্রচুর দামি। তাই তোমরা ভালো করে প্রিপারেশন নাও, এই ভুলগুলো করো না, এই ভুল থেকে তোমরা শিক্ষা নাও। বিশ্বাস করুন, আমার চোখের সামনে চোখ দিয়ে জল গড়াচ্ছে একটা ছেলের। আমরা কিছু করতে পারবো না, কারণ এটা উপর থেকেই খবর আছে যে 9টা 20 বা 2টো 20-র পর কাউকে ঢুকতে দেওয়া যাবে না। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমরা ভালো করে প্রিপারেশন নাও। সময়ের দাম প্রচুর, তুমি এখানেও দেখতে পেলে সময়ের দাম কতটা। তাই আর অনেকেই ভাবছিল যে 9:30 থেকে পরীক্ষা, আমি 9:30টায় যাব, ঢুকে যাব, পরীক্ষা হলে বসে যাবো। এইটা তো হয় না কখনো। অনেক কিছু জিনিস ফলো করতে হয়, তোমার নাম লিখতে হয়, তোমার অ্যাড্রেস সব কিছু দেখতে হয়, তোমার সিট নাম্বার খুঁজতে হয়। তাই কালকে যাদের পরীক্ষা আছে, মানে 17 তারিখ যাদের পরীক্ষা আছে, তারা অবশ্যই বাড়ি থেকে আগে পৌঁছাও। যদি ক্লার্কশিপের কেউ পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে আগে থেকে বাড়ি থেকে বেরো। এটা PSC ক্লার্কশিপের সঙ্গে হয়েছে, কিছুদিন পর WB বা কলকাতা পুলিশের সঙ্গে হতে পারে, আর হয়ও, এই ভুলটা হয়। আমি তোমাদের ভালোভাবে যে ভুলগুলো সবাই করে সেই ভুলগুলো আমি তোমাদের, সেই ভুলগুলো তোমাদের সঠিকভাবে দেখিয়ে দেবো, তোমরা এই ভুলগুলো করো না। আর আরেকটা জিনিস হচ্ছে Kolkata police এর exam date. Kolkata police এর exam date নিয়ে এখন কিছু ভেবো না, খালি ফোকাস রাখো যে পড়া, ভালো করে প্রিপারেশন নাও। কারণ বর্তমান বাজারে চাকরির অবস্থা সবাই জানো, তোমরা জানো সবাই। তাই এই জিনিসগুলো কেউ অবহেলা করো না। এই জিনিসগুলো অবহেলা করলে নিজেরই, আমার যে দাঁড়িয়ে আমি আছি এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি নিজেও ভাবছি যে হ্যাঁ, এক একটা সময় কতটা দামি। এটা কোনো স্কুলের পরীক্ষা নয় বা কলেজের পরীক্ষা নয় যে আমি টাইম মতো আসবো, ঢুকে যাব, খাতা নেবো, লিখে দেবো। এটা হচ্ছে সরকারি পরীক্ষা। সরকারি পরীক্ষার মূল্য কতটা বা সরকারি চাকরির মূল্য কতটা তোমরা ভালোভাবেই জানো। তাই আমার কাছে, আমার পক্ষ থেকে তোমাদের রিকোয়েস্ট, তোমরা এই ভুলগুলো আর করো না। আর সবাইকে জয় হিন্দ বলেই শেষ করছি। তো তোমরা ভালো করে প্রিপারেশান নাও। যদি কোনো রকম তোমাদের সমস্যা হয়, কোনো রকম, সেটা আমাকে জানিও। তোমাদের প্রিয় দাদা বা তোমাদের প্রিয় ভাই যাই বলো না কেন, বা বন্ধু যাই বলো না কেন, সেই কথাগুলো আমি, তোমাদের সমস্যার কথাগুলো আমি তুলে ধরবো বা সমস্যার সমাধান করার 100% চেষ্টা করবো। তাই কোনো রকম না ঘাবড়ে তোমাদের সমস্যার কথা বলো, আমি শুনতে সব সময় প্রস্তুত আছি তোমাদের। আর কোনো রকম যদি কোশ্চেন থাকে আমার কমেন্টে অবশ্যই জানাও, আর সাবস্ক্রাইব করো। ব্যাস এইটুকুনি।